ক্ষমতায় থেকে কোন দল গঠন করলে দেশের জনগণ মানবে না। তারা এখন দাবি করছে যে এই উপদেষ্টা পরিষদ আমরা গঠন করি নাই, কিন্তু Dr Yunus কিন্তু বলে দিয়েছে, তিনি রাজ সাক্ষী, তিনি বলেছেন যে ছাত্ররা আমাকে প্রস্তাব দিয়েছে, তারা আমার হাতে একটি কাগজ, একটি লিস্ট ধরিয়ে দিয়েছিল, আমি সেখান থেকে দু একজনকে বাদ দিয়েছি, সংযোজন বিয়োজন করেছি। এটা ছাত্রদের উপদেষ্টা পরিষদ। ছাত্ররা এখন বলছে যে এই উপদেষ্টা পরিষদ আমাদের না, তাহলে কাদের এই উপদেষ্টা পরিষদ? আমাদের। 18 সাল থেকে আমরা লড়াই চালিয়েছি, 18 সাল থেকে সংগ্রাম করেছি। 18 সালের কোন সংস্কার আন্দোলন না হলে এই 24 গণ অভ্যুত্থান হয় না। কিন্তু তোমরা এই 18 শক্তিকে বাদ দিয়ে তোমরা উপদেষ্টা পরিষদ গঠন করেছো। আর 24-এ আমরা কিছু করি নাই। 24-এ আমাদের সভাপতি নুরুল হক গ্রেপ্তার হয়েছে। কেন, কি মামলায়, কোন মামলায়? আপনারা গণমাধ্যমে দেখেছেন যে তিনি সমন্বয়কদেরকে বলেছিলেন যে তোমাদের হাতে সুযোগ এসেছে মহানায়ক হওয়ার, তোমরা এই সুযোগ কাজে লাগাও, তোমরা শেখ হাসিনার পতনের দাবিতে আন্দোলন করে তোলো, তোমরা এক দফা কর্মসূচির ঘোষণা দাও। এই কথা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং নুরুল হক নুরের নামে মামলা হয়েছে। এই বিনিয়ামিন মোল্লাকে র্যাব রাতের অন্ধকারে এই গণ অভ্যুত্থানের সময় তুলে নিয়ে গিয়েছিল। আমাদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফকে তুলে নিয়ে গিয়েছিল। আমার বাসায় দুইবার অভিযান চালিয়েছে। তাহলে আমাদের এই যে ত্যাগ সংগ্রাম, এটির কোনো মূল্যায়ন নয়। তুমি গণ অধিকার পরিষদের মতামত পরামর্শ ছাড়াই এই সরকার গঠন করেছে। বিএনপির মতামত নাই, জামাতের মতামত নাই, কোন দলের মতামত নাই। ছাত্ররা ডক্টর ইউনূসকে বসিয়েছে। এই কারণে এখন ছাত্ররা একটি নতুন দল গঠন করবে, একটি কিংস পার্টি গঠন করবে উপদেষ্টাদের সহযোগিতায়। সেই কিংস পার্টির এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ। ক্ষমতায় থেকে কোন দল গঠন করলে দেশের জনগণ মানবে না। আমি ছাত্র উপদেষ্টাদেরকে বলবো যে আপনারা যদি দল গঠন করতে চান তাহলে সবার আগে আপনাদেরকে পদত্যাগ করতে হবে। অভ্যুত্থানের পরে একটি দল গঠন তারা করতেই পারে, আমাদের কোনো আপত্তি নাই। আছে আপত্তি? আমরা তাদেরকে শুভকামনা জানাই, কিন্তু সরকারে থেকে সরকারের আশীর্বাদ নিয়ে এবং সরকারের সহযোগিতায় যদি আপনারা কোনো দল গঠন করেন, সেই দল আমরা মানতে পারি না। সেই দল হবে কিংস পার্টি। কিংস পার্টির ভবিষ্যৎ কিন্তু ভালো না। আপনারা ভালো করেন আমরা চাই, আপনারা দল গঠন করেন আমরা চাই, তবে পদত্যাগ করে দল গঠন করতে হবে। যে কমিটিগুলো গঠিত হচ্ছে সেখানে একজন করে ছাত্র প্রতিনিধি রাখা হচ্ছে, একজন করে। ছাত্রদের কাজটা কি সেখানে কমিটিতে?
কি কাজ তাদের? আচ্ছা ঠিক আছে, রাখেন, সমস্যা নাই, কিন্তু আপনারা সকল শক্তি সকল পক্ষকে বাদ দিয়ে যারা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করবে
রাজনৈতিক গোষ্ঠীর রাজনৈতিক দল করবে।
তাদেরকে আপনারা এই কমিটিতে অন্তর্ভুক্ত করছেন। বিনিয়ামিন মোল্লারা রাজনীতি করে নাই, সংগ্রাম করে নাই, অভ্যুত্থানে ভূমিকা রাখে নাই, যখন কোনো সমন্বয়ক ছিল না।